আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া অনেক ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে I am Sailor Sabbir. তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে অ্যাকচুয়ালি অনেকজনে আমাকে কোয়েশ্চেন করে থাকে যে ভাই এটি গভর্নমেন্ট নাকি নন গভর্নমেন্ট। তো আমার এই মেরিন প্রফেশনটি আসলে এমন একটা প্রফেশন যে আপনি চাইলে গভর্নমেন্ট হিসেবে আপনি জয়েন করতে পারবেন, মানে সরকারি হিসেবে আপনি চাকরিটাকে অতিবাহিত করতে পারবেন, পরিচালিত করতে পারবেন। আবার চাইলে আপনি প্রাইভেট কোনো একটা কোম্পানিতে আপনি নিজেকে পরিচালিত করতে পারবেন এই জবে। তো এই সিস্টেমটা আসলে কি, যে গভর্নমেন্ট হিসেবে যদি আপনি জয়েন করেন সেক্ষেত্রে একটু গভর্নমেন্ট রুলস রেগুলেশন আপনাকে তো অবশ্যই মেনে চলতে হবে এবং অন্যান্য যে গভর্নমেন্ট যে ক্রাইটেরিয়াগুলো আছে, যে জবের ক্ষেত্রে গভর্নমেন্ট যে রুলসগুলো আছে এগুলো তো অবশ্যই আপনাকে ফলো করতে হবে। এবং সেক্ষেত্রে আরও একটা জিনিস যে আপনার স্যালারিটা হয়তো একটু প্রাইভেট থেকে আপনার কম হবে, একটু বলতে ভালোই কম হবে, কিন্তু আপনি যদি প্রাইভেট হিসেবে আপনি জব করতে চান তাহলে সেক্ষেত্রে স্যালারিটা আপনার অনেক বেশি হবে। এবং প্রাইভেটের ক্ষেত্রে কিছু স্বাধীনতা আছে যেগুলো গভর্নমেন্ট গভর্নমেন্টের ক্ষেত্রে নেই। গভর্নমেন্টের ক্ষেত্রে হলে আপনার অ্যাজ ইউজুয়াল যেভাবে সরকারি রুটিন মোতাবেক আপনাকে চলতে হবে। আর নন গভ নন গভর্নমেন্ট হলে আপনার মূলত একটা নির্দিষ্ট একটা কন্ট্রাক্ট অনুযায়ী আপনি চাকরি করবেন এবং কন্ট্রাক্ট শেষে আপনি চাইলে তিন মাস, দুই মাস, এক মাস আপনার ইচ্ছা মতো আপনি ছুটি কাটাইতে পারবেন। এখন প্রশ্ন অনেকে করে থাকেন যে ভাই আসলে আপনি আপনি যখন ছুটিতে থাকেন তখন কি আপনার স্যালারি স্টার্ট থাকে? জি না ভাই, যখন আমি ছুটিতে থাকবো, অ্যাকচুয়ালি আমি যখন জাহাজে কোনো একটা জাহাজে জয়েন করার জন্য আমি কন্ট্রাক্ট লেটারে আমি সাইন করব, তো সেই জাহাজে অনবোর্ড হওয়ার দিন থেকে শুরু করে আমি সেই জাহাজে কন্ট্রাক্ট ফিল আপ করে যেদিন আমি নামবো জাহাজ থেকে, সেদিন থেকে আমার স্যালারিটা স্টপ হয়ে যাবে। এবং যতদিন আমি বাড়িতে থাকবো, ধরেন দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস আমি যদি বাসায় থাকি, তো সেক্ষেত্রে তখন আমার স্যালারিটা স্টপ থাকবে, তখন আমাকে কোম্পানি কোনো স্যালারি দেবে না। এই মেরিন প্রফেশনের সিস্টেমটাই হলো এরকম। এবং আপনি যদি গভর্নমেন্টের ক্ষেত্রেও যান তো সেক্ষেত্রে আপনাকে কিছু রেগুলেশন থাকবে, সেম কন্ট্রাক্ট অনুযায়ী আপনি যাবেন। তো আপনার যদি রানিং স্যালারি তারা দিয়ে থাকে, বা রানিং স্যালারি কখনোই দেয় না, হয়তো বা লিভ পে একটা মানে আপনার ভাতা হিসেবে দিবে, কিন্তু তাদের একটা নির্দিষ্ট সময় থাকবে যে এক মাস বা দুই মাস সর্বোচ্চ আপনি ছুটি নিতে পারবেন, এর বেশি আপনি ছুটি নিতে পারবেন না। তো মূলত গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট এই দুইটি পার্থক্য।
এটাই হলো পার্থক্য যে আপনি গভর্নমেন্ট হিসেবে জয়েন করলে আপনি আপনার ইচ্ছা মতো আপনি ছুটি কাটাইতে পারবেন না, কিন্তু প্রাইভেট হিসেবে গেলে আপনি মনে করেন যে লং টাইম আপনি বারো মাস থাকার পরে বাসায় আসে আপনি অনায়াসে ছয় মাস আপনি ছুটি কাটাইতে পারবেন আপনার ইচ্ছা। আপনি যদি চান যে এক সপ্তাহ পরে আপনি আবার জয়েন করতে পারবেন, সেক্ষেত্রেও আপনি পারবেন। তো মূলত আমরা যারা রেগুলার চাকরি করি, তো আমরা যেমন আমি আমার কথা বলি যে আমি বাসায় আসলে আমি দুই মাস তিন মাসের বেশি থাকি না কখনোই। তো এবার একটু লং টাইম লং টাইম থাকা হচ্ছে, কারণ এবার আমি হ্যাঁ, পরীক্ষার কিছু কাজকর্ম আছে, এই পরীক্ষা শেষ করে তারপরে আবার নতুন করে সব কিছু আপডেট করে তারপরে আমি জয়েন করব। তো হিউজ একটা সময়, অনেক প্রায় দেড় বছর দুই বছর মানে আমি মূলত এখন স্টপ থাকবো। তো সেক্ষেত্রে আমি যদি চাকরির এখন করতে চাই তাহলে মানে আমার এই পরীক্ষার মানে সব কিছু এলোমেলো হয়ে যাবে। তো আমি আগে আমার র্যাঙ্কটা আপ করতে চাচ্ছি, তারপর আমি আবার নতুনভাবে আগের মতোই আমি অ্যাজ ইউজুয়াল আমি আবার জবের এই রুটিনটি মেনটেন করব। তো মূলত আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল এটাই যে অনেকে জিজ্ঞেস করতেছেন যে এটা সরকারি নাকি বেসরকারি এবং এটার ছুটির সময় কি বেতন দেওয়া হয় না। আমি ক্লিয়ার করছি যে আপনি যতদিন ছুটিতে থাকবেন ততদিন আপনার বেতন দেওয়া হবে না। তো সুধী দর্শক, যদি সবাই ক্লিয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি যদি বুঝে থাকেন অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমরা ইন্সপায়ার হয়ে নতুন নতুন ভিডিও আপলোড করি এবং আপনাদের কোয়েশ্চেন করার মাধ্যমে আমরা আরও ভিডিওগুলো কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে নিজের ভয়েসটাকে একটু ইমপ্রুভ করা যায়, কিভাবে স্মার্টলি কথা বলা যায়, আমরা এই জিনিসগুলো চেষ্টা করি। সো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.